আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আজকে তো ডিসেম্বর মাসের প্রথম তারিখ, 1 তারিখ। আজকের বেচা কেনার একটু আপডেটটা জানতে চাচ্ছিলাম।
আজকে স্টিক আলু 900 টাকা বাজার, স্টিক আলু।
স্টিক আলু,
আর পাখির বীজ আলু এটা হচ্ছে 800 থেকে 850 পর্যন্ত পাখির বীজ।
পাকড়ির বীজ
আর 3 মিল 1000 টাকা বাজার, পাখির 3 মিল 1000 টাকা।
মানে লাল 3 মিল।
আর লাল পাখি
বাজার চাহিদা কেমন?
না, চাহিদা কম। যদি ইনপুট যদি হয় তে চাহিদা বাড়বে,
আপনার খাওতা
তাও তো চাহিদা তুলনামূলক কম।
নতুন আলু কি আসছে?
নতুন আলু শুনতেছি আসছে, কিন্তু তুলনামূলক কম।
কম। নতুন আলু
তার হ্যাঁ, নতুন আলু উঠছে কিন্তু কম উঠছে।
আপনার বাজারে বর্তমানে যে চাহিদা ছিল কিছুদিন আগে, এটা কম হওয়ার কারণ
কয়দিন আগে নেপালে ইম্পোর্ট ছিল, এই জন্য আর কি বাজার বাড়ছিল। এখন ইম্পোর্ট নাই, বন্ধ আর কি, এই কারণে বাজারটা একটু কম। যদি ইনপুট হয় আবারও তাহলে চাহিদা বাড়বে।
আলু আটকার সম্ভাবনা আছে কি?
যদি বাই ইনপুট হয় তাহলে আটকিবে না, যদি ইনপুট না হয় তাহলে আটকার সম্ভাবনা আছে।
আপনাদের এখানে কত বস্তা আছে এখনো?
এখনও 50,000 বস্তা আছে এখানে সাথী হিমাগারে।
এটা কি আটকিবে?
এখানে যদি ইনপুট যেগুলো হয় তাহলে আটকিবে না, আর যদি ইনপুট না হয় তাহলে আটকার সম্ভাবনা আছে।
তাও কেমন আটকিতে পারে?
তাহলেও 20 থেকে 25 হাজার আটকিবে। তাহলে যদি ইনপুট যদি না হয় 20 থেকে 25 হাজার আটকিবে
20 থেকে 25 হাজার, মানে লাস্ট টাইম
লাস্ট টাইম। আর যদি ইনপুট হয় তাহলে সবই উঠে চলে যাবে, তাহলে থাকবে না।
সব চলে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার জানা মতো এমন কোনো স্টোর আছে যেখানে এখনো 1-8 লাখের উপর আলু আটকা আছে?
এটা না সব জায়গাতে লাখের নিচে ভেঙ্গা চলে আসিছে, কারো 50, 60, 70, 20, 30, মানে টোলের ওপর ভিত্তিতে, কিন্তু লাখের ওপরেও কোনো টোল তো মনে হয় নাই, মোটামুটি বের হয়েছে।
মানে মোটামুটি বের হয়েছে। আগামীতে কি নতুন আলুর দাম বাড়তে পারে? মানে এই আলু উঠে যাওয়ার পরে বাজার ভালো হতে পারে কি?
এ আলু তো থাকবে না হলেও মাস দেড়েক, 1.5 মাস নিচে পক্ষে। কারণ এই 1.5 মাসের মধ্যে যদি নতুন আলু আসে তাহলে নতুন আলুর দামই কমা যাওয়ার সম্ভাবনা আছে,
পুরাতন আলু না।
পুরাতন আলু না। এ আলু ওই আলু কি আরো মার দিবে। আর পরের হিসাবটা আলাদা, ওটা তখন আলুর ইয়ার উপরে। কিন্তু নতুন আলু আমার মনে হয় বাজার খুব একটা ভালো হবে না।
এবছর আপনার জানা মতো দেখা মতো আলু রোপণ কেমন চলতেছে?
আলু রোপণ গত বছর তুলনামূলক একটু কমই কমই বোঝাচ্ছে, আলু কম।
কম না? এটা কি সারের জন্যে না আলুর দাম কম হওয়ার কারণে?
এটা আলুর দাম কম হওয়ার জন্য, এবার সারের দামও বেশি, দুই কারণেই। আলুর দাম কম হওয়াতে মানুষের মন ভেঙে গেছে আর কি, আর সারের দাম বেশি হওয়াতে খরচা বেশি, এই তুলনায় মানে কৃষকের না হওয়ার সম্ভাবনাই বেশি। দেখতেছে যে মানে খরচা বেশি হয়ে যাবে, খরচা বেশি হয়ে গেলে আবার মানে ধরা খাওয়া যাবে, লস হবে, এই কারণে মানুষের মানে আলু আবাদের চাহিদা একটু কমে গেছে আর কি।
ঢাকাতে কেমন চাহিদা, কেমন ঢাকা, ময়মনসিংহ, সিলেট এগুলোতে খাওয়া আলুর চাহিদা কেমন আপনাদের এখান থেকে?
না, ঢাকাতে আছে কিন্তু তুলনামূলক কম আছে, কিন্তু কম। শেষের দিকে এখন অনেক সবজি টবজি এগুলো নামছে, এখন মানুষ সবজি খাচ্ছে, আলু কমই খাচ্ছে।
আপনি তো আলু বেচা কিনাই করেন, আপনার কাছে যদি কেউ আলু নিতে চায় বা বিক্রি করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে এমন মাধ্যম আছে কি?
জি ভাই, আছে, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিলে যোগাযোগ করলে হবে।
তা আপনার ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে সাদুরিয়া, বলরামপুর, কিচক শিবগঞ্জ, বগুড়া, শাহ সুলতান হিমাগার ১। আমার নাম Mohammad Shariful Islam. Mobile number 01764763321। এই নাম্বারে যোগাযোগ করলে আলু বিক্রি করতে পারবে,
আলু বিক্রি করতে পারবে এবং নিতেও পারবে তো না?
নিতেও পারবে, দুটাই পারবে।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যদি যোগাযোগ করে পারবে।
হ্যাঁ পারবে।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য। প্রিয় দর্শক, আজকে আমি আছি বগুড়া শিবগঞ্জ উপজেলার বলরামপুর শাহ সুলতান ১ হিমাগারে। আজকের আলুর চিত্র বেচা কেনার এবং ব্যবসায়ীদের মুখে যে তথ্যটা জানতে পারলেন, এনারা সার্বক্ষণিক এখানে আলু বেচা কেনা করেন। এনারা যে দামটা দিবে বাজারে এটাই সর্বোচ্চ বাজার, এর বেশি আপনি চাইলেও পাইবেন না, কারণ এনারাই আলু ক্রয় বিক্রয় করেন সর্ব জায়গায়, দেশে এবং দেশের বাইরে। তো অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।